আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবে। আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবে। আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল তো রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা এসে হিসাব করবে কোন ব্যাংকে কি জমায়। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি। আমি মরে যাব, আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সে সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ। আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সে সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য হবে সূত্রপাত। একজনকে আর একজনে করিবে আঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবে। আমি মরে যাব, আমি তো মরে যাব। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না রে অন্ধ মানুষ গায়কে কি বলে। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না রে অন্ধ মানুষ গায়কে কি বলে। সবার হাতে দড়ি, সবার হাতে দড়ি, পায়ে পরি বেঁধে নাও সামান। আজিজুল কয় পার ঘাটাতে ভয়ঙ্কর নিদান। আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব, ওই আমি মরে যাব। প্রিয় দর্শক, আমি বর্তমানে আছি মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানা মাধবপুর মসজিদে। এটা আপনাদের সকলের পরিচিত একটি জায়গা। আজকে দুজন মৃত ব্যক্তির জানাজা হলো, একজন মহিলা এবং একজন পুরুষ। আমি জীবনের ফার্স্ট মাধবপুর কবরস্থানে জানাজার নামাজে শরীক হলাম। এই মাধবপুর মাহফিলে প্রচুর পরিমাণে টাকা ওঠে, তার নমুনা আপনারা দেখতেই পারছেন। মহিলারা গলার চেন পর্যন্ত দিয়ে যায়।